কোনো অমুসলিম আপনার ঘরে যদি মাংস নিতে আসে কুরবানির দিনে, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা ভালো করে শুনবেন, মাংস দেওয়া জায়েজ আছে, কিন্তু এখন হালতের পরিপ্রেক্ষিতে, দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমানে দেওয়া যাবে না। যদি কেউ খেতে চায়, আপনি বসুন, বাড়িতে রান্না হচ্ছে, তাকে এক বাটি মাংস খাইয়ে দিন। যদি বলেন, "হুজুর, কেন দেওয়া যাবে না?" উদাহরণ দিচ্ছি, আপনি একজন আদিবাসী ভাই, সে মদ খেয়ে আছে, নেশা করে আছে, তার চিকচিকিতে আপনি মাংস দিলেন, সে যাচ্ছে, তার চিকচিকিটা ফেটে মন্দিরের সামনে পড়ে গেল, সে মাতাল, সে আর ওটা নিল না, পালিয়ে গেল। এদের মনে কোনো অশুভ লোক বলে দিলে এটা মুসলমানরা ফেলে গেছে, একটা দাঙ্গা সৃষ্টি হলো, এই হিসাবে আপনি দিবেন না। আপনি যদি মনে করেন ছেঁচড়া পর্দাগুলো দিয়ে দিই, তারা নিয়ে গিয়ে মদ পান করবে, সেটাও দিবেন না।